জি, শুরু করে দেবো স্যার? হ্যাঁ, শুরু করে দেবো স্যার? হ্যাঁ, জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। জি, প্রবাসী বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ গ্রহণ কর্মসূচির অংশ হিসেবে বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রমের আজকের উদ্বোধনী অনুষ্ঠান ইতিমধ্যে পেমেন্ট গেটওয়ে কার্যক্রমের আজকের উদ্বোধনী অনুষ্ঠান জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ গ্রহণ কর্মসূচির অংশ হিসেবে বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিএনপি সংগ্রামী মহাসচিব ইতিমধ্যে উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিএনপি সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা এখনই অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত করবেন, পবিত্র কোরআন তেলাওয়াত করবেন ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা কারি গোলাম মোস্তফাকে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. صدق الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইমরান এর 104 এবং 5 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন ঘোষণা করছেন, তোমরা একতাবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো এবং দলাদলিতে পতিত হইও না। তোমরা আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো। তোমরা একে অন্য থেকে বিচ্ছিন্ন ছিলে, আমি তোমাদের অন্তরে দয়ার সঞ্চার করেছি, ফলে তোমরা একে অন্যের ভাই হয়ে গেলে। তোমরা এক অগ্নিকুণ্ডের প্রান্তে ছিলে, আমি তথা হতে তোমাদেরকে নিষ্কৃতি দিয়েছি এজন্যই যাতে করে তোমরা হেদায়েত লাভ করো। তোমাদের মধ্যে এমন একটি দল থাকতেই হবে যারা কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। আর যারা এই কাজটি করবে তারাই হবে সফল কাম দল। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিএনপির মিডিয়া সেলের সম্মানিত আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাবেল সাহেবকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এছাড়া মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন কার্যক্রমের জন্য গঠিত কমিটির সদস্য সচিব বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আপনাদের সামনে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রমের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোকপাত করবেন বিএনপির সংগ্রামী কোষাধ্যক্ষ, বিএনপির প্রাথমিক সদস্য পদ নবায়ন কার্যক্রমের গঠিত কমিটির সদস্য সচিব সাবেক এমপি এম রশিদুজ্জামান মিল্লাত আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত হয়েছেন। অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান অতিথি হিসাবে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। মঞ্চে উপবিষ্ট স্থায়ী কমিটির সম্মানিত সদস্যগণ, সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত সকল অতিথি, আমার প্রিয় সহকর্মী, বিশেষ করে যারা প্রবাস থেকে যুক্ত হয়েছেন এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি বিএনপিকে আরও এক ধাপ স্বচ্ছতা, জবাবদিহিতা ও প্রগতিশীলতার দিকে এগিয়ে দিতে প্রবাসে বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ গ্রহণের কর্মসূচি অংশ হিসাবে বিএনপির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে চালু করার মতো এমন একটি কার্যকরী ও সময় উপযোগী উদ্যোগ গ্রহণ করার অনুমতি আমাদেরকে দিয়েছেন, যা আজকে দেশ ও দেশের বাইরের সংশ্লিষ্ট সকলকে নিয়ে এমন একটি প্রাণবন্ত মুহূর্তে আনুষ্ঠানিক কার্যক্রম বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে।
এই উদ্যোগের মাধ্যমে বিএনপি আবারও প্রমাণ করল, আমরা শুধু পরিবর্তনের কথা বলি না, আমরা পরিবর্তন বাস্তবায়নও করি। প্রিয় উপস্থিতি, আজকের এই গুরুত্বপূর্ণ উদ্যোগের সাথে আমি থাকতে পেরে সত্যি আনন্দিত ও গর্বিত, কারণ আজ বিএনপির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। দলের ওয়েবসাইটে অনলাইন গেটওয়ে, পেমেন্ট গেটওয়ে চালু হওয়া কেবল একটি প্রযুক্তিগত পদক্ষেপ নয়, এটি আসলে আমাদের সংগঠনের চিন্তা, মানসিকতা এবং দূরদর্শী নেতৃত্বের প্রতিফলন। এই উদ্যোগ শুধু প্রযুক্তিগত মাইলফলক স্পর্শ করার মতো একটি মুহূর্তই নয়, এটি আমাদের দলের সাংগঠনিক দক্ষতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের এক নতুন অধ্যায়। এখন দেশ থেকে দেশের ও বিদেশের যে কোনো প্রান্তের মানুষ ঝামেলামুক্তভাবে এবং স্বচ্ছতার সাথে সহজেই বিএনপির সদস্যপদ গ্রহণ করতে পারবেন। এমনকি এই পেমেন্ট গেটওয়ের সাথে সাথে আপনারা বিএনপির ওয়েবসাইট সহ সকল স্থায়ী কমিটির সভা, বিএনপির দৈনন্দিন কার্যক্রম এবং অন্যান্য রাজনৈতিক সিদ্ধান্তগুলিও প্রতিনিয়ত জানতে পারবেন। আমি মনে করি it is a big transformation from the older version to new version. প্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের দলের এক বিশাল অংশ রয়েছে প্রবাসী। আগে তাদের সদস্যপদ নবায়ন ফি প্রদানের প্রক্রিয়ায় অনেক জটিলতা পরিলক্ষিত হতো। আমরা সবসময় সে সকল জটিলতা নিয়ে নিরসনের চেষ্টা অব্যাহত রেখেছি। আশা করি আজ থেকে এবং এই মুহূর্ত থেকে সবকিছু বদলে যাবে। এখন দেশি ও প্রবাসীরা ঘরে বসেই যে কোনো স্থান থেকে নিরাপদভাবে ফিস প্রদান করতে পারবেন। এমনকি কেউ দলের ডোনেট করতে চাইলেও তারা অনায়াসে এবং সম্পূর্ণ স্বচ্ছতার সাথে ডোনেশন করতে পারবেন, যে ডোনেশনগুলি স্বচ্ছতার ভিত্তিতে সরাসরি নির্ধারিত অ্যাকাউন্টে জমা হবে। যে কেউ দেশের ভেতরে বা বাইরে কেবল কয়েকটি ক্লিক করার মাধ্যমেই সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ সংগ্রহ করতে পারবেন এবং তাৎক্ষণিকভাবে অর্থ প্রদানের রসিদও হাতে পেয়ে যাবেন। এখন দলীয় সদস্যের তথ্য নবায়নের তারিখ, আর্থিক অবস্থা সহ সবকিছু রিয়েল টাইমে আপডেট হবে। ফলে সিদ্ধান্ত নিতে সময় কম লাগবে, কাজের গতি বাড়বে এবং প্রশাসনিক ভুল কমে যাবে। এতে দলের কার্যক্রম আরও পেশাদার ও দক্ষ হবে। প্রিয় ভাই বোনেরা, আমি বিশ্বাস করি এই উদ্যোগ দলের আর্থিক স্বচ্ছতা ও ব্যবস্থাপনায় এক নতুন সম্ভাবনার পরিবেশ তৈরি হয়েছে। দলের প্রতিটি টাকার এই স্বচ্ছতা বিএনপিকে জনগণের কাছে আরও বিশ্বাসযোগ্য, জবাবদিহিমূলক এবং শক্তিশালী করে তুলবে। পরিশেষে এই পেমেন্ট গেটওয়ের কার্যক্রম বাস্তবায়ন করার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের এই কমিটির আহ্বায়ক সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেবকে, যার প্রতিনিয়ত পরামর্শে আমাদের এই অনুষ্ঠানটি সম্পন্ন করা সম্ভব হচ্ছে। আমি ধন্যবাদ জানাতে চাই বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মওদুদ আলমগীর পাভেল সাহেবকে, যিনি সর্বদা এ ব্যাপারে আমাকে নির্দেশনা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। সেই সাথে আরও ধন্যবাদ জানাই বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রফেসর A.K. Mohiduzzaman অ্যাপোলোকে, যিনি বিদেশ থেকে সার্বক্ষণিকভাবে বাংলাদেশের IT টিমকে পরামর্শ দিয়েছেন। বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক জনাব HM Saif Ali Khan ও তার টিমকে, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই কার্যক্রমটিকে সার্থক করেছেন। সবশেষে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সকলকে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, এবং আমি আশা করি এটার মাধ্যমে আমরা আগামী দিনগুলোতে যেভাবে ফর্ম পূরণ করে আমরা সদস্য পদ গ্রহণ করি সেগুলির আর প্রয়োজন হবে না। হয়তো পরবর্তী বছর থেকে আমরা এই কার্যক্রমটি দেশে এবং বিদেশে চালু করতে পারব। সবশেষে আমি ধন্যবাদ জানাই যারা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে মাননীয় প্রধান অতিথি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বিদেশি সকলকে আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের সম্মুখে যুক্ত করেছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করছি। সকলের জন্য শুভকামনা। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ। আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন, আমি অনেকের নাম বলেছি। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিএনপির মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিল অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, জনাব বিজন কান্তি রায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ আমরা বিএনপি পরিবারের সম্মানিত আহ্বায়ক জনাব আতিকুর রহমান রুমন সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রফেসর AK Mohiduzzaman আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিবিসি বাংলা সাক্ষাৎকারে আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে যিনি রয়েছেন তিনি বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব। দীর্ঘ ১৭ বছর নির্বাসনে থেকেও তিনি বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দলকে নেতৃত্ব দিয়ে গেছেন এবং বাংলাদেশের রাজনীতিতে সবসময় একজন গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে থেকেছেন। ২০০৮ সালে নির্বাসনে যাবার পর এই প্রথম তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। আমাদের সাথে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলা সাক্ষাৎকারে আপনাদের সাথে রয়েছি আমি মীর সাব্বির, আমার সাথে রয়েছেন সহকর্মী কাদির কল্লোল। তারেক রহমান, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাথে যোগ দেওয়ার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
প্রথমে জানতে চাই আপনি কেমন আছেন, আপনার সময় কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি শারীরিকভাবে ভালো আছি। সময় তো স্বাভাবিকভাবে ব্যস্তই যাচ্ছে সময়। ফিজিক্যালি হয়তো আমি এই দেশে আছি, বাট মন মানসিকতা সবকিছু মিলিয়ে তো আমি গত ১৭ বছর ধরে বাংলাদেশেই রয়ে গিয়েছি।
আমরা এমন একটা সময় আপনার সাথে কথা বলছি যখন বাংলাদেশ ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বললে ভুল বলা হবে না। ২০২৪ সালে একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনের অবসান হয়েছে। আর কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি আপনার অনেক দলীয় অনুষ্ঠানে আপনি যোগ দিয়েছেন, কথা বলেছেন, নিয়মিতই কথা বলে যাচ্ছেন, কিন্তু গণমাধ্যমের সাথে আপনি এই দীর্ঘ সময় কথা বলেননি। এতদিন ধরে আপনি কথা বলেননি কেন?
ব্যাপারটা বোধহয় এরকম না, ব্যাপারটা বোধহয় একটু ভিন্ন। আসলে আমি কথা ঠিকই বলেছি। আমি দীর্ঘ ১৭ বছর এখানে আছি এই দেশে প্রবাস জীবনে। তবে আমার